আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেই পয়েন্টটা হচ্ছে ভবিষ্যতে Onpassive আমাদেরকে কি দিতে যাচ্ছে এবং আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার এবং কাস্টমার রয়েছে, Onpassive আমাদেরকে কি দিবে, আমরা ভবিষ্যতে Onpassive থেকে কি পাবো, Onpassive আমাদেরকে কি দিবে, সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। তো আপনি যদি অনপ্যাসিভের একজন ফাউন্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করছি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Onpassive আমাদেরকে কি দিতে যাচ্ছে, Onpassive থেকে আমরা কি পাবো। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Onpassive আমাদেরকে কি দিবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই নেগেটিভ কথা বলেন, নেগেটিভ কমেন্ট করেন। ছয় বছর ধরে আপনি অনপ্যাসিভকে কি পর্যবেক্ষণ করলেন? ছয় বছর ধরে Onpassive সম্পর্কে আপনি কি জানলেন? আপনি কেন এখনও নেতিবাচক কথা বলছেন? আপনার Onpassive থেকে চাওয়া কি? আপনার Onpassive থেকে চাওয়া, আপনি Onpassive থেকে ইনকাম পাবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন, আপনি পরিবারকে সাপোর্ট দেবেন, এটাই তো। কিন্তু Onpassive আপনাকে ইনকাম দিচ্ছে না। Onpassive শুধু ইনকাম নিচ্ছে কিন্তু ইনকাম দিচ্ছে না, টাকা নিচ্ছে কিন্তু দিচ্ছে না। এজন্য নেগেটিভটা কি বেশি ছড়িয়ে পড়ছে। তা আদৌ কি Onpassive ইনকাম দিবে? দেওয়ার সম্ভাবনা কতটুকু? আমরা কি এখান থেকে ইনকাম পেতে পারি? অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনাদের মাঝে রেখে গেলাম, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমরা যারা ফাউন্ডার রয়েছে, চোদ্দ লক্ষ ফাউন্ডার, Onpassive আমাদেরকে যা যা দিবে সেটা হচ্ছে, Onpassive আমাদেরকে ইতিমধ্যে একটা সুযোগ করে দিয়েছে, সেটা হচ্ছে Onpassive প্রযুক্তির সাথে আমাদেরকে যুক্ত করেছে। আমরা আগে যা জানতাম না এখন তা জানি। প্রযুক্তি কি এতদিন আমরা জানতাম না, যখন অনপ্যাসিভের সাথে যুক্ত হয়েছি ছয় বছর ধরে, এখন প্রযুক্তি সম্পর্কে জানি, প্রযুক্তি সম্পর্কে জ্ঞান রাখি। কিভাবে একটা কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যেমন ফেসবুক কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, গুগল কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ইউটিউব কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি Onpassive সম্পর্কে একটু ধারণা রাখি তাহলে আমরা সেই কোম্পানিগুলো সম্পর্কেও ধারণা কি ইতিমধ্যে পেয়ে গেছি। আমরা ইতিমধ্যে অনপ্যাসিভের বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে নাম শুনেছি, Onpassive যে সফটওয়্যারগুলোকে তৈরি করছে।
তো আপনি এখন জিমেল ব্যবহার করছেন, আপনি এখন ইউটিউব ব্যবহার করছেন, আপনি এখন ফেসবুক ব্যবহার করছেন, আপনি এখন গুগল ম্যাপস ব্যবহার করছেন। এগুলো কি ব্যবহার করেন না? এগুলো ব্যবহার করে কি আপনি সুবিধা পান না? আপনি পান। তো এগুলোতে যদি আরও ভালো বৈশিষ্ট্য পান, আরও যদি ভালো ফিচার পান, তাহলে কি কোনো কাজ যদি আপনি সহজে করতে পারেন তাহলে কি আরও ভালো লাগবে না? অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো যত দিন যাচ্ছে প্রযুক্তি তত কি উন্নত হচ্ছে, প্রযুক্তি তত আরও কি এগিয়ে যাচ্ছে। এখন শুধু প্রশ্ন করা দরকার, প্রশ্ন করলেই সাথে অ্যান্সার চলে আসতেছে। আমি শুধু প্রশ্ন করতেছি, অ্যান্সার সাট করে চলে আসতেছে। এআই টেকনোলজি নতুন একটা টেকনোলজি, এটার নাম আপনারা শুনেছেন। এই এআই টেকনোলজির সাথে আমরা পরিচিত হয়েছি, এই এআই টেকনোলজির সাথে আমরা ফাউন্ডাররা যুক্ত হয়েছে। Onpassive সুযোগ করেছে, সুযোগ করে দিয়েছে বলে আমরা ফাউন্ডাররা কি যুক্ত হতে পেরেছে। আমরা ইতিমধ্যে O-connect এর নাম শুনেছি, O-connect কী কাজে ব্যবহার হবে সেই সম্পর্কেও জেনেছি। আমরা ইতিমধ্যে ও একাডেমি প্রোডাক্ট সম্পর্কে জেনেছি, ও একাডেমি প্রোডাক্টটা কোন কাজে ব্যবহার হবে সেটা সম্পর্কেও জেনেছি। ইতিমধ্যে আমরা ও নেট সম্পর্কে জেনেছি, ইতিমধ্যে আমরা ও ওয়ালেট সম্পর্কে জেনেছি, ইতিমধ্যে আমরা ও স্টার প্রোডাক্ট সম্পর্কে জেনেছি, ইতিমধ্যে আমরা ও ট্র্যাকার প্রোডাক্ট সম্পর্কে জেনেছি। তো Onpassive কিন্তু অনেকগুলো প্রোডাক্টের সাথে আমাদেরকে পরিচিত করে দিয়েছে। তো এখানে বাস্তব ক্ষেত্রে Onpassive কি সফল হতে পারবে এই বিষয়গুলো নিয়ে কাজ করলে? সম্ভাবনা কতটুকু? আমি মনে করি আমরা একশো পার্সেন্ট সফল হতে যাচ্ছি, আমরা একশো পার্সেন্ট সফল হতে যাচ্ছি। কিভাবে সফল হব? উদাহরণটা দেই আপনাকে। মনে করেন আপনি বাজার করতে গেছেন, কি বাজার করতে গেছেন, আপনি পটল কিনবেন, আপনি আলু কিনবেন, আপনি বেগুন কিনবেন, আপনি মাছ কিনবেন। তো একটা দোকানে আপনি মাছ কিনতে গেছেন, মনে করেন মনে করেন আপনি পাঙ্গাস মাছই কিনছেন। এক দোকানে পাঙ্গাসের কেজি হচ্ছে কি দুইশো টাকা, আর এক দোকানে একশো নব্বই টাকা। দেখতেছেন এই পাঙ্গাসটাও ভালো, ওই পাঙ্গাসটাও ভালো। আপনি কোন দোকানে যাবেন? অনেকগুলো দোকানে যাচাই বাছাই করার পরই তো আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি এই দোকান থেকেই কিনবো নাকি। তো আপনি যে দোকানে কম পাবেন সেই দোকান থেকেই তো নেবেন, ভালো জিনিসটাই তো নেওয়ার চেষ্টা করবেন। যে জিনিসটা নেবেন ভালো জিনিসটাই নেওয়ার চিন্তা করবেন এবং যে জিনিসটা নেবেন কম দামে নেওয়ারই কি চিন্তা করবেন।
তো এখানে আপনি ভালো জিনিসটা খুঁজতেছেন এবং কম দাম যেখানে সেটাও আপনি খুঁজতেছেন, খুঁজতেছেন না? তো দেখুন, টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু এটা এখন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এতে Onpassive যে এগুলো তৈরি করছে কেন? সারা পৃথিবীতে যে টেকনোলজি, এখন ফেসবুকের কথা বলেন একচেটিয়া বিজনেস করছে, জুম কোম্পানির কথা বলেন একচেটিয়া বিজনেস করছে। তা আমাদের কোম্পানির সি অ্যাশ মুফারে স্যারের চিন্তা ভাবনা ছিল তিনি সকল কিছুর অল্টারনেটিভ প্রোডাক্ট তৈরি করবেন, যেন মানুষ কম মূল্যে, সাশ্রয় মূল্যে পায়, আরও ভালো ভালো সুবিধা যেন পায়। সেটা নিয়ে আমাদের কোম্পানির সি অ্যাশ মুফারে স্যার কাজ করছেন এবং তিনি অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করেছেন, তিনি অনপ্যাসিভকে নিয়ে কাজ করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনারা কি বুঝতে পেরেছেন? আপনাদের কি বুঝাতে পেরেছি? তো Onpassive আমাদেরকে টেকনোলজির সাথে যুক্ত করেছে। Onpassive ইতিমধ্যে অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে কি জানিয়েছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে Onpassive কাজ করছে। তো আমরা এখানে একশো পার্সেন্ট সফল হতে যাচ্ছি, আমরা একশো পার্সেন্ট এখানে সফলতার মুখ দেখতে যাচ্ছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, Onpassive কি দিবে? Onpassive আপনাকে অনেক কিছু সফটওয়্যার দিবে, যে সফটওয়্যারগুলো দিয়ে আপনি সময় উপযোগী কাজ করতে পারবেন, আপনি ব্যবহার করতে পারবেন। এবং যারা এখানে ফাউন্ডার হিসেবে আছে, যারা প্রযুক্তির সাথে যুক্ত হয়েছে, তারা এখান থেকে আনলিমিটেড ইনকাম করবে, তারা এখান থেকে ট্রাফিক জেনারেট করবে। এখানে ইনকামের পথ রয়েছে, এখানে ইনকাম করা যাবে, সে ধরনের রাস্তা রয়েছে, সে ধরনের ওয়ে রয়েছে। আপনি চাইলে ওনেট ব্যবহার করতে ইনকাম করতে পারেন, কারণ সেটা হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আপনি চাইলে এখানে বিজনেস করতে পারেন, সেই ধরনেরও সফটওয়্যার কিন্তু রয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, Onpassive যে বিজনেস নিয়ে কাজ করছে, Onpassive যে প্ল্যাটফর্মটা নিয়ে কাজ করছে, এখানে সফলতা একশো পার্সেন্ট হাতছানি দিয়ে ডাকতেছে। তো একটু সময়ের অপেক্ষা, ছয় বছর ধরে প্রতিষ্ঠানটাকে কি তিলে তিলে গড়ে তোলা হয়েছে, আর একটু অপেক্ষা বাকি, আর একটু অপেক্ষা বাকি। Onpassive কি করবে? সারা পৃথিবীর ইন্টারনেট জগৎ প্রযুক্তিটাকে পরিবর্তন করবে, প্রযুক্তির ছোঁয়ায় আলোকিত করবে। কথাটা বুঝতে পেরেছেন? এখান থেকে আমরা যারা ফাউন্ডার রয়েছে এবং যারা কাস্টমার রয়েছে, আমাদের ইনকামের রাস্তা এবং যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারগুলোর মাধ্যমে আমাদের কর্মদক্ষতা, আমরা এখানে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো, এখান থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিতে পারবো।
তো O-connect-এর একটা উদাহরণই তো আপনাদেরকে বারবারই দেই। জুমের যেখানে এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার, দশ হাজার পার্টিসিপেন্ট অংশগ্রহণ করার জন্য তারা ছয় হাজার ছয়শো চুয়াল্লিশ ডলারের মতো নিয়ে থাকে, আর Onpassive নিবে মাত্র কত, একশো চল্লিশ ডলারই ধরুন। চিন্তা করে দেখছেন কত কম মূল্যে, পঞ্চাশ গুণ কমে নিচ্ছে। তো এই ধরনের যত প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টগুলো Onpassive-এর পেইড ভার্সনের প্রোডাক্ট থাকবে। মানুষ এগুলো ব্যবহার করবে, সাশ্রয় মূল্যে ব্যবহার করবে এবং ভালো উন্নত সুযোগ সুবিধা পাবে, সহজে সব কিছু করতে পারবে, সকলেই সহজেই সব কিছু বুঝতে পারবে। সে ধরনের জিনিস এখানে তৈরি করা হচ্ছে। আর সেটা নতুন একটা টেকনোলজি, এআই টেকনোলজি, যেটার মাধ্যমে পুরো পৃথিবীটা কি চেঞ্জ হবে ভবিষ্যতে। এখন থেকে পাঁচ বছর দশ বছর পর যে দেশ এই এআই প্রযুক্তি এগিয়ে থাকবে সেই দেশই বেশি শক্তিশালী দেশ হিসেবে পরিচিত হবে। এই জন্যই পৃথিবীর অনেক অনেক দেশ এই এআই টেকনোলজিটা এখন কি ব্যবহার করছে এবং কাজে লাগাচ্ছে। এআই টেকনোলজি যে দেশ ব্যবহার করবে সেই দেশই বেশি কি শক্তিশালী হবে। তো এই প্রযুক্তিটা কি সারা পৃথিবীটাকে কি পরিবর্তন করতে চলেছে। এআই টেকনোলজির পরিবর্তন হয়তো বা ইতিমধ্যে আপনারা দেখেছেন, রোবটে সকল কাজ করে দিচ্ছে, রোবোটিক উপায়ে কাজ হয়, শুধু তাকে কি কমান্ড করতে হয়, শুধু কমান্ড করতে হয়। ফিঙ্গারপ্রিন্টের কথাই বলেন, এগুলো কি রোবোটিক সিস্টেমে হচ্ছে না? তারপর বিভিন্ন হসপিটালে এখন কিন্তু চিকিৎসা হয় কি এর মাধ্যমে, কোনো এ লাগে না, ডাক্তার যায় এ করে না, প্রযুক্তির মাধ্যমে সেই চিকিৎসা হয়ে যাচ্ছে। তো যত দিন যাচ্ছে প্রযুক্তিগত কি উন্নতির দিকে যাচ্ছে। মানুষ ছাড়া আপনি বাড়িতে বসে থেকে গাড়ি কি ড্রাইভিং করতে পারবেন, গাড়ি এমনি থেকেই চলবে রাস্তায়, আপনি বাড়ির থেকে সেটার কন্ট্রোল নিতে পারবেন রোবোটিক সিস্টেমের মাধ্যমে। তো যত দিন যাচ্ছে প্রযুক্তি তত উন্নত হচ্ছে, প্রযুক্তি তত এগিয়ে যাচ্ছে। তো Onpassive-ও যে জিনিসগুলো নিয়ে কাজ করছে আপনার আমার ভাগ্য পরিবর্তনের জন্যই কাজ করছে, পুরো ইন্টারনেটটাকে পরিবর্তনের জন্যই কাজ করছে। বেশি দেরি হবে না ইনশাল্লাহ, খুব শীঘ্রই Onpassive ব্যবসায় ফিরবে এবং আপনার আমার স্বপ্নগুলো পূরণের জন্য কাজ করবে। একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধারণ করুন, বুঝতে পারবেন ইনশাল্লাহ, জানতে পারবেন। তো কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।